যায়, ঠুস করে যখন চাক্কা পড়ে যায়, মানুষ পড়ে যায়। এমনি করে সবাই যখন গেলেন, একজন গবেষক ডাক দিয়া কয়, না না, এই সিদ্ধান্ত হবে না, এটাই হচ্ছে তোমাদের ভুল সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত দিয়ে সমাজ চালানো যাবে না। বলেন ঠিক কিনা? নারীদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেমনি করে একটা টিউবকে শক্তি দিয়েছেন ভিতরে থাকার জন্য, একটা টায়ারকে এমন ভাবে শক্তি দিয়েছেন, পুরুষ দেখবেন রৌদ্র সহ্য করতে পারে, পুরুষ মানুষের অত্যাচার সহ্য করতে পারে, পুরুষ মানুষের সাথে ঝগড়া করলেও সহ্য করতে পারে, পুরুষ কর্মে গেলে দেখবেন ভারী ভারী বস্তুগুলি টান দিয়ে মাথায় নেওয়া সম্ভব হয়। বলেন ঠিক কিনা? পুরুষ যত ভারী বস্তু হোক না কেন মাথায় নিতে পারে, যত লং সময় হোক না কেন কর্ম করতে পারে। একটা মহিলা স্বাভাবিকভাবে ঘরের মধ্যে একবেলা একটু রান্না বান্না বেশি চাপ পড়লে অপর বেলা আর করা সম্ভব হয় না। বলেন ঠিক কিনা? ওই গবেষক ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, তোমরা এই কথাটা জাইনা রাখো, টিউব বাইরে দিলে এই সমাজ চলবে না, গাড়ি চলতে লাগলে, চাক্কা চলতে লাগলে বাস্ট হয়ে যাবে। বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, যাদের ব্রেন আছে, ব্রেন খরচ করে চিন্তা করবেন, টিউব যেমনে ভাবে বাইরে দিলে চলে না, ভিতরেই দেওয়া লাগে। নারীদেরকে বাইরে দিলে এই সমাজ চলবে না, এই সমাজ বারবার নষ্ট হয়ে যাবে, এই সমাজ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এই সমাজ নষ্ট হয়ে যাবে, এই সমাজের পুরুষগুলিও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বলেন ঠিক কিনা? এটা কি সম্ভব? পুরুষ যদি ঘরে থাকে, মহিলা যদি বের হয়ে যায়, তাইলে তো আর সমাজ সমাজ থাকবে না, এই সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলতা বেড়ে যাবে। বর্তমান প্রেক্ষাপট দেখা যায় নারীদের কারণে প্রত্যেকটা পুরুষ এখন কলঙ্কিত, বলেন ঠিক কিনা? যারা সোশ্যাল মিডিয়াতে গত কয়েকদিন আগে ভিডিও দেখছেন, পুরুষ নির্যাতন এখন শুরু হয়ে গেছে দেশের মধ্যে, পুরুষদেরকে অত্যাচার করা আরম্ভ হয়ে গেল। এখন নারীরা নারীদের অধিকার চায়, নাউজুবিল্লাহ কোন। অধিকার দিলে কি সম্ভব? জোরে বলেন। যদি উল্টা হয়, যদি অনেকেই প্রশ্ন করেন, একটা পুরুষ যদি দুইটা বিয়ে করতে পারে, একটা নারী কেন দুইটা বিয়ে করতে পারবে না? এখন এই কথার প্রশ্ন যদি জগতে কেউ দিতে চায়, একটা সন্তানের বাবা একজন হওয়া সম্ভব, ঠিক কি না? একটা সন্তানের বাবা কি দুইজন হওয়া সম্ভব? তাইলে ওদের মাথায় কি মস্তক নিয়ে ওরা কাজ করছে, ওদের কি বিবেক? ওরা প্রশ্ন করে। অনেক সময় মাসলা মাসাইল জিজ্ঞাসা করতে গেলে বলে, হুজুর, আমার স্বামী তো দুইটা বিয়ে করেছে, এখন আমি কেন দুইটা করতে পারবো না? নাউজুবিল্লাহ কইবেন না? ওরা সমান অধিকার চায়। ওরা সমান অধিকার চাইলে কি একটা সন্তানের জন্য দুইটা বাবা হওয়া সম্ভব? বলেন। মনে করেন গর্ভে সন্তান আসলো, এখন খোঁজ করবে কোনটা তার বাবা, খোঁজ করে বের করা সম্ভব? তাইলে তারার মাথা কি, তারা ব্রেন কি নিয়ে চলছে? তারা সমান অধিকার চায়। নারীদের সর্বোপরি আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত দিয়েছেন, কদর দিয়েছেন মাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মা জাতিকে এত সম্মান দিয়েছেন। আপনি দেখেন মা ফাতেমার জীবনী দেখেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী দেখেন, মা খাদিজাতুল কুবরার জীবনী দেখেন, মা আয়েশা সিদ্দিকার জীবনী দেখেন। যদি কোনো একটা নারী যদি তাদের জীবনী পড়তো, কোনোদিন তারা আর সমান অধিকার চাইতো।
এখন মনে করেন, আপনাদের কাছে এক্সাম্পল প্রশ্ন, আপনারা যারা দোকানপাটে যান, অনেক সময় তো আমরা দোকানে যাই, দোকানে যাওয়ার পরে দেখবেন আমরা কলা কিনতে যাই প্রতিদিন বাচ্চার জন্য।